রবিবারে সাত সকালে বদরপুর চৌমাথার ওখানো সহচরীত ভয়াবহ অগ্নিকাণ্ডর ঘটনা সংঘটিত হইছে। জানা গেছে যে রবিবারে সকাল 7টাত কারেন্টর শর্ট সার্কিট হইয়া ভয়াবহভাবে বিল্ডিংও আগুন লাগছে দেখিয়া মানুষে চিক চিল্লা শুরু করছইন। তার বাদে খবর দেওয়া হইছে বদরপুর ফায়ার সার্ভিসও। এই ঘটনাত সহচরীর একতলাত আর দুই তলাত ভয়ঙ্করভাবে আগুন ধরিয়া ভিতরে থাকা সব জিনিস সহ বেজান টাকার চাউল, ডাইল, আটা, ময়দা, অতা হতা জ্বলিয়া পুড়িয়া ছালি হয়ে গেছে গিয়া। এই বিল্ডিংও এখান হোটেল কাম লজও দুই তিনজন গুয়াহাটির মানুষ আসলা বলিয়াও জানা গেছে, তারাও থুড়াথুড়ি জখমি হইছেন। আর এক বায় দিয়া বদরপুর ফায়ার ইঞ্জিন, কাটিগড়ার ফায়ার ইঞ্জিন আর হাইলাকান্দির ফায়ার ইঞ্জিন সহ আশপাশর মানুষের সহযোগিতায় আগুন লিভাইতে সক্ষম হইছেন। কিন্তু সহচরী সহ আশপাশর দোকানর সব কিছু জ্বলিয়া পুড়িয়া ছালি হয়ে গেছে, যার লাগি আনুমানিক প্রায় 1 কোটি টাকার ক্ষয়ক্ষতি হইছে বলিয়া জানা গেছে।
সকাল 7টা থেকে লাগিছে, মানে শর্ট সার্কিট হয়তো সম্ভবত শর্ট সার্কিট হয়েছে। তো মানে পুরা সহচরী নিচ উপর একদম জ্বলিয়া পুরা আস্তা সহচরী বহুত মানে লস হয়েছে, কিছু কওয়ার মতো না।
সহচরী কয়তলা দোকান ছিল?
আপনার দুইতলা আসলে, পুরা দুইতলা উপর নিচ পুরা একদম জ্বলিয়া ছাইকার হয়ে গেছে।
কি কি ব্যবসায় করতেন?
এখানে স্টেশনারি আইটেমস, চাউল, ডাল এবং লাইব্রেরি, আপনার গালেমাল যে কোনো সামান আসলে, মানে সব বিভিন্ন ধরনের সামান, হান্ডি বাসন থেকে লইয়া আপনার স্টেশনারি, লাইব্রেরি, আর বহুত কিছু কসমেটিক, মানে কিছু বাকি নাই, একদম পুরা মানে কিছু সামান্য একটু অল্প মানে রইছে আর বাঁচিছে, কিন্তু এটা বাঁচিছে বলিয়া মানে কওয়া যায় না আর, মানে সব জ্বলে গেছে। আপনারা দেখতে পারবা এইদিকে একদম পুরা একদম আমি সামনে আছি, দেখতে পারবা পুরা জ্বলিয়ে একদম ছাইকার হয়ে গেছে। কিন্তু আমি ওটাও কই যে আমরা বদরপুরের সার্কেল অফিসার বহুত ধন্যবাদ জানাই আমি আমার বদরপুরের সার্কেল অফিসারদের এবং আমরা প্রশাসন, বদরপুরের প্রশাসন বহুত ধন্যবাদ জানাই যে এই সময়ে যে তাইন তাইন যে জোগাড় করছেন, আর আমরা বদরপুরের যে মানুষ আসলা, যত মানুষ আসলা, আমরারে সাহায্য করছেন। যে সহচরীটা হইলো আমার ভাই মঞ্জুর ভাই, আমার ভাই মানে আমার মঞ্জুর ভাই আর মালিক হইলো আমার শামীম ভাই। লস তান তান বহুত লস হইছে, কিন্তু তারপরেও মানে আমরা বদরপুরের মানুষে এত মানে সাহায্য করছে।
বিল্ডিং এর মালিকের নাম?
বিল্ডিং এর মালিক হইলো শামীম আহমেদ।
শামীম আহমেদ।
শামীম আহমেদ।
আর এই সহচরী?
সহচরীর মালিকের নাম হইলো মঞ্জুর আহমেদ।
মঞ্জুর আহমেদ।
হ্যাঁ, মানে বহুত ক্ষয়ক্ষতি হইছে আমার এই সহচরীর মালিকের এবং এই বিল্ডিং এর মালিকের। কিন্তু এটা কইতাম চাই, আমরা বদরপুরের মানুষ যত ইয়ং মানুষ আসলা, এত মানে সাহায্য করছে আর এটা আমরা জীবনে এরকম দেখছি না কোনোখানে। মানে আগুন তো লাগছে, এই বিল্ডিংটা বাঁচার কোনো মানে উপায় ছিল না আর, কোনো উপায় ছিল না, কিন্তু এত মানুষ মানে আইয়া সহযোগিতা করছে, এর লাগি বহুত বহুত ধন্যবাদ আমি সারা জানাই, বদরপুরের মানুষের ধন্যবাদ জানাই।
এই দোকানের মধ্যে কেউ থাকেন না?
এই দোকানে কেউ থাকে না, কিন্তু চার পাঁচজন লোক আসলো এখানে, লজ আসলো সামনে, লজে থাকে, কিন্তু লজের ওদিকেও আগুন আসলো, মানে এরকম আগুন লাগছে মানে মানুষটা বাইর হইতে পারছে না আর।
মানে এই বিল্ডিং এ?
এই বিল্ডিং এর উপরে একটা লজ আসলো, কিন্তু এই আগুন লাগে এমন হইছে, আর লজে মানুষ দুই তিনজন আসলো, চার পাঁচজন এরকম আসলো, কিন্তু এরা বার হইতে পারে না, কিন্তু ফায়ার ব্রিগেড এসে উপরে মই নিয়া তারা রেস্কিউ করা হয়েছে।
এরা ক্ষয়ক্ষতি হয়েছে?
না, তারা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, কিন্তু ফায়ার ব্রিগেডের যে একজন স্টাফ, তারা ক্ষতি হয়েছে, হাতে ক্ষতি হয়েছে। বহুত সাহায্য করার জন্য গ্লাসেস ভাঙছে, হাতও ক্ষতি হয়েছে।
আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় আপনার কোটি টাকার উপরে হইব, এরকম ক্ষতি হয়েছে।
কত টাকা?
কোটি টাকার, 1 কোটি, কোটি টাকা। কোটি টাকার উপরে হইব ক্ষতি হয়েছে। বিল্ডিং এ আরো ড্যামেজ হয়েছে, বহুত ড্যামেজ হয়েছে।
তাই ফায়ার ব্রিগেড কোন কোন জায়গা থেকে এসেছিল?
আপনার তো বদরপুর লোকালিটি এরিয়া যতটুকু আসলো পাইছে, আইছে, তারপর অন্য জায়গা থেকে আরো ফোন করছে, এটা জানিয়া না কইতে, কিন্তু আইছে পাঁচ ছয়টা ফায়ার ব্রিগেড আইছে, আর বহুত প্রশাসনও আইছে, অন্যখান থেকেও আইছে, আমরা বদরপুর পুলিশ প্রশাসনও আসলো, আর বহুত মানুষ আইছে, মানে হেল্প করছে, বহুত হেল্প করছে মানে।
আগুনটা লেগেছিল কেমনে জানতে পারলেন আপনি?
এটা অ্যাকচুয়ালি আমরা সামনে ছিলাম না, কিন্তু যখন আইছি দেখছি যে এখানে অ্যাকচুয়ালি কোনো রেস্টুরেন্ট নাই, সামনে কোনো কিছু নাই, তান থাকার কোনো কিচেন এরকম কিছু নাই। তো বোঝা গেছে যে এটা কোনো একটা শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিট হওয়ার
আপনার দোকান কয়টার সময় খুলেন, কয়টার সময় বন্ধ করেন?
এটা খুলেন তারা সকাল 9টা অবধি খুলেন আর রাত্রে 11টা বন্ধ করে।
11টা বন্ধ এই ঘটনাটা সকালে কয়টার সময় ছিল?
হ্যাঁ, 11টা। সকালে 7টা অবধি হয়েছে।
7টার সময়?
সকালে 7টা অবধি হয়েছে।
ঠিক আছে, তাহলে সরকার বাবুদের কাছে কি আপনারা
ওটাই মানে রিকোয়েস্ট করতে চাই যে একটা মানে সার্ভে করিয়া যদি ক্ষয়ক্ষতিটা দিতে পারেন তো বহুত ভালো হয়, কারণ এটা মানে বদরপুরে একটা আনা হয়েছে, মানে বহুত মানুষের আর হেল্প হয়েছে, সামনে জিনিস সব পার জিনিস লইয়া আর কি, কিন্তু মানে এরকম হয়েছে, এমন ক্ষতি হয়েছে মানে কিচ্ছু বাঁচিয়া রইছে না মালিকের, আর মেইন বিল্ডিং এর মালিকের ক্ষতি হয়েছে, আর যে সহচরীর ভাই মঞ্জুর ভাই তানও বহুত ক্ষতি হয়েছে। এটাই মানে চাই যে রিকোয়েস্ট সরকারের কাছে যে যদি কোনো কিছু করতে পারেন, সহযোগিতা করতে পারেন, একটু সাহায্য করতে পারেন, তাহলে বেশ ভালো হয়। ওটা আর রিকোয়েস্ট।
তাহলে এই যে কয়টার সময় আগুন, 7টার সময় লাগছিল, কয়টার সময় আগুন বন্ধ করতে পারছেন?
আর 10টা অবধি টাইম লাগি গেছে আর বন্ধ করতে আর। মানে এটা মানে বন্ধ হওয়ার কোনো উপায় ছিল না, কি কইতাম আর, মানে বিল্ডিংটা জ্বলিয়া একটু পরে আইলে মানে দেখলাম মানে বিল্ডিংটা জ্বলিয়া ছারখার হয়ে গেছে। মানে বদরপুরে যত জনগণ আসলো, মানুষ আসলো, সারা মিলিয়া সহযোগিতা করার জন্য মানে বিল্ডিংটা বাঁচছে আর, নাইলে সহচরী না, পুরা বিল্ডিংটা পুরা জ্বলিয়া ছারখার হইতো আর।
আমি তাহলে মনে নেই।
ভিতরে মানুষ রইছইন নি? হ্যাঁ?
মানুষ বাড়ি গেছে, এটা পয়লা তো থুড়া থুড়া লাগছে, আর যত সময় যার খালি বাড়ে।
ও মই দিয়ে একজনরে বার করতা না নি? হোটেলো মনে হয় কিছু মানুষ রইছইন আবো।
পিছনে মানুষ রইছে।